আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Saiful Islam and welcome to my YouTube channel SK Shokher Pakhi. Viewers, আপনাদের জন্য আরও একটা পাখির নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে অনেক সুন্দর সুন্দর পাখি থাকবে এবং একদম কম দামে রিজনেবল প্রাইসে পাখি থাকবে। আজকের ভিডিওতে নতুন একটা পাখি আসছে, লাভবার্ড। এই লাভবার্ড পাখি থাকবে। আর যারা সবসময় পাখির ভিডিও দেখতে পছন্দ করেন, পাখি বিষয়ে ইউটিউবে অনেক কিছুই সার্চ করেন, তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার ইউটিউব চ্যানেলে পাখি বিষয়ে বা এক্সোটিক এক্সোটিক পাখি অনেক ভিডিও আপলোড করা হয়। আপনারা ভিডিওগুলো দেখতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা চাপ দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটা শুরু করা যাক। অনেক পাখি আছে আজকে, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, একটু না টেনে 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 ভিডিও দেখলে কিন্তু ভিডিওর মজা পাবেন না এবং সব পাখির দাম, বয়স ডিটেলসটা আমি বলে দেবো। আর ঢাকার ভিতর থেকে বা যে কোনো জায়গা থেকে যারা পাখি নিতে চান, চেষ্টা করবেন সরাসরি আমার বাসায় আসবেন, এসে পাখি দেখে শুনে তারপরে নেবেন। দেখেন অনেকে আছে ভিডিওতে দেখায় একটা দেয় আর একটা, সরাসরি আমার বাসায় আসবেন। আমার বাসার ঠিকানা ঢাকা কমলাপুর, কমলাপুর স্টেডিয়ামের পাশেই আমার বাসা। অবশ্যই চেষ্টা করবেন আমার বাসায় এসে পাখি দেখার জন্য। আর ভিডিওতে দেখানো পাখিগুলো বুকিং করতে বা অর্ডার করতে স্ক্রিনে আমার নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে সরাসরি কল করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারবেন। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আবারও রেইনবো লরি পাখি নিয়ে চলে আসছে আপনাদের সামনে। দেখেন কত সুন্দর এক্সোটিক পাখি এবং কত সুন্দর কোয়ালিটি, দেখেন মাশাআল্লাহ। আপনারাও দেখলে একবার হলেও মাশাআল্লাহ বলবেন, আসলে সুন্দর জিনিস দেখলে মাশাআল্লাহ বলতে হয়। দেখছেন কত সুন্দর কোয়ালিটি আর পাখির সাইজ দেখেন, কি বলবো আমি আর কি বলবো, আপনারাই দেখেন কোয়ালিটি। এই যে আর একজন দৌড়ে চলে আসছে, কোয়ালিটি দেখেন ছোট বড় দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আর বুকের নিচে কোনো কথা নাই, টকটকে লাল, লাল ছাড়া কোনো কথা নাই। দেখেন, দেখছেন অনেক সুন্দর। এই যে প্রত্যেকটা বেবি বুকের নিচে টকটকে লাল হবে, মাশাআল্লাহ খুবই সুন্দর। আপনারা যদি এইরকম সুন্দর, এটা আসলে রংধনু পাখি, ডান্সিং লরি হিসাবেও অনেকেই চেনে এবং এটাকে রেইনবো লরি নাম বলা হয়। আমরা অনেকেই রংধনু পাখি হিসাবে জানি, কারণ এটা 7 থেকে 8টা কালার হয় এই পাখিটায়। আর রেইনবো লরি পছন্দ করে না বাংলাদেশে এমন কোনো মানুষই নেই। প্রচুর কথা বলে, প্রচুর প্রচুর কথা বলে এই পাখিটা, কিন্তু মানুষের মতো কথা বলতে পারে এবং অনেক সুন্দর টেম হয়, প্রভু ভক্ত একটা পাখি। আপনারা যদি এরকম লরি পাখি নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা পাখি। আপনারা যদি নিতে চান, এই দেখেন ওয়াও, তো ভিউয়ার্স, এই লরিগুলো যদি নিতে চান, লরিগুলোর বয়স হবে 30 থেকে 35 দিন। আর এই লরিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র 12,000 টাকা পিস, মাত্র 12,000 টাকা পিস। এত সুন্দর রেইনবো লরি, কোয়ালিটিফুল পাখি, দেখছেন ভিউয়ার্স, এত সুন্দর হাই কোয়ালিটির পাখি মাত্র 12,000 টাকা পিস। আর আপনারা নিতে পারবেন 10,000 11,000 টাকা পার পিসে নিতে পারবেন। যেটার বুকের নিচে এরকম টকটকে লাল থাকবে না, গাঢ় হলুদ থাকবে, হলুদ রঙের, এটা নেবেন 10,000 11,000। আর টকটকে লাল যেটা বুকের নিচে, এটা নেবেন মাত্র 12,000 টাকা পার পিস, কোয়ালিটিফুল বেবি। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বাচ্চা পাখি, এই যে দেখেন ভিউয়ার্স, মাত্র 4 পিস সানকনুরের বেবি নিয়ে আসছি। দেখেন অনেক সুন্দর কোয়ালিটিফুল বাংলাদেশে হোম ব্রিড পাখি। এরকম বেবি নিতে চাইলে আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দেখেন, দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক অ্যাক্টিভ। এই সানকনুরগুলো যদি আপনারা নিতে চান, আপনাদের পছন্দ হয়, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও দেখার সাথে সাথে কল করবেন। ভিউয়ার্স, এই পাখিগুলো কিন্তু এখন সবুজ কালারের, আপনারা জানেন সানকনুর কিন্তু হলুদ কালারের হয়, আর সানকনুর ছোটবেলায় সবুজ কালারের থাকে, বড় হলে হলুদ হয়। আর সানকনুরের কালার আসতে প্রায় 1 থেকে 1.5 বছর সময় লাগে। ভিউয়ার্স, সানকনুরের কালার চলে আসতে প্রায় 1 থেকে 1.5 বছর সময় লাগে। তাই আপনারা যদি নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে নিতে পারবেন। আর এই পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র 10,000 টাকা পিস। দেখেন আমি একটু ফাঁকা ফাঁকা করে দিচ্ছি, আপনারা যাতে স্ক্রিনশট দিতে পারবেন। মাত্র 10,000 টাকা পিস সানকনুর, দেখেন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, অনেক সুন্দর কোয়ালিটি রেড ফ্যাক্টর সানকনুর। দেখেন লাল টকটকা হবে বড় হলে, মাত্র 10,000 টাকা পিস। ভিউয়ার্স দেখেন আরো দুইটা লরির বাচ্চা নিয়ে আসছি। এই দুইটা আলাদা নিয়ে আসার কারণ হলো কি, প্রথম যে লরির চারটা দেখাইছি আমি, ওইটা হচ্ছে গিয়া ইয়েলো কলার লরি, যেটাকে রেনবো লরি বলা হয়। আর এইটা হচ্ছে red collar lory, red collar lory. এটার মিউটেশনটা অনেক ভালো এবং দামটাও বেশি। মাশাআল্লাহ অনেক সুন্দর। রেড কলার লরি যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। এটার গলার নিচে হবে লাল টকটকা এবং মাথা ব্লুর পরে এই যে দেখেন রেড কালার চলে আসতেছে। এই যে দেখেন, আমি একটু ধরে দেখাচ্ছি, দেখছেন রেড কালারটা চলে আসতেছে। এটা রেড কলার লরি। আপনারা যদি রেড কলার লরিগুলো নিতে চান নিতে পারবেন। এটার বয়স হবে মাত্র 28 দিন। আর এই বেবিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র 13,000 টাকা পিস, মাত্র 13,000 টাকা পিস রেড কলার লরি পাখি। পাখিগুলো কিন্তু প্রচুর পরিমাণে কথা বলে এবং টেম হয়, পোষ মানে পাখিগুলো অনেক সুন্দর। রেড কলার লরি যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন, মাত্র 13,000 টাকা পার পিস।
ভিউয়ার্স দেখেন, আপনাদের জন্য একবারে রিজনেবল দামে কম দামি কিছু পাখি নিয়ে আসছি। এটা হচ্ছে গিয়ে কনুর পাখি, পাইনাপেল কনুর, তবে রেড ফ্যাক্টর পাইনাপেল কনুর। আরো কতগুলো আছে আমি দেখাই আপনাদেরকে। দেখেন কি কিউট একটা বাচ্চা। আপনারা যদি এরকম ছোটবেলায় নিয়ে পোষ মানেন তাহলে কিন্তু super super free flying tame করতে পারবেন, মানে খাঁচা ছাড়া মুক্ত আকাশে ছেড়ে দিয়ে পালতে পারবেন আপনারা। কনুর পাখি কিন্তু প্রচুর পরিমাণে পোষ মানে। ভিউয়ার্স এই যে দেখেন, এই যে দেখেন কতগুলো কনুরের বাচ্চা নিয়ে আসছে। এরা শুধু আমার কাছে আসার জন্যই পাগল। দেখছেন মাশাআল্লাহ, এগুলো কিন্তু হাইপার মিউটেশন। দেখেন একবারে গলা থেকে লেজ পর্যন্ত টকটকে লাল, এটা হাইপার মিউটেশন, লাল টকটকে হবে। যেই বেবিটারে ধরবেন, যেইটা বেবি ধরবেন টকটকে লাল, টকটকে লাল ছাড়া কোনো কথাই নেই। দেখছেন টকটকে একবারে গাঢ় লাল হবে প্রত্যেকটা বেবি। আপনারা যদি হাইপার মিউটেশনের পাইনাপেল কোনো নিতে চান অবশ্যই নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। ভিউয়ার্স রেড ফ্যাক্টরের পাইনাপেল কোনো অ্যাভেলেবেল পাওয়া যায়, তবে হাইপার রেড ফ্যাক্টর অ্যাভেলেবেল পাওয়া যায় না। যদি হাইপার মিউটেশনের পাইনাপেল কোনোরের বেবি নিতে চান তাহলে নিতে পারবেন। এটা যদি আপনারা কিনতে যান মার্কেট থেকে বা কত অনলাইন থেকে, তাহলে 5000 থেকে 5500 টাকা দাম চাবে, দাম রাখবে। আর আমি অন্তত এটা রাখবো না, কারণ আমি তো পাইকারি দামে পাখি বিক্রি করি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আবারও দেখাই, এটার লাল কিন্তু টকটকে লাল হবে, একবারে গাঢ় লাল। তো ভিউয়ার্স এই পাখিগুলো যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর এই পাখিগুলোর বয়স হবে 28 দিন থেকে 1 মাস। পাখিগুলোর দাম চাওয়া হচ্ছে মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা piece. Red factor pineapple conure, দেখছেন super red factor, super red factor pineapple conure মাত্র 4000 টাকা পিস। ভিউয়ার্স এখানে আরেকটা পাখি আছে, এটা অনেকেই দেখে মনে করবেন যে এটা সানচিক কনুর, যে না এটা আসলে সানচিক কনুর না, এটা হচ্ছে গিয়া ডাইলুট কনুরের বাচ্চা, ডাইলুট কনুর। কারণ এটা দেখা যায় হলুদ কালার, এটা আসলে হলুদ না, কিছুটা হলুদ আবার কিছুটা গ্রিন টাইপের। এটা হচ্ছে ডাইলুট কনুর। এইটা ডাইলুট কনুরটা অ্যাভেলেবেল পাওয়া যায় না, এটা একটা এক্সোটিক পাখি। আপনারা যদি এটা নিতে চান অবশ্যই নিতে পারবেন। আর এই ডাইলুট কনুরটা হচ্ছে গিয়া super red factor, double red factor. দেখেন কালার চলে আসছে মাশাআল্লাহ। এই ডাইলুট কনুরটা যদি নিতে চান এটা নিতে পারবেন। এটার দাম চাওয়া হচ্ছে মাত্র 6000 টাকা, মাত্র 6000 টাকা পিস। অবশ্যই অবশ্যই নিতে পারবেন। আর যদি এই পাখি সম্পর্কে জানতে চান সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কল দিবেন, আর না হলে গুগল ইউটিউবে সার্চ করে দেখবেন ডাইলুট কনুর, মাত্র 6000 টাকা পিস। ভিউয়ার্স এই যে দেখেন লাভবার্ডের বাচ্চা, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু ভায়োলেট পাখির বাচ্চা, ভায়োলেট লাভবার্ড। এই যে খুবই সুন্দর কিউট কিউট বাচ্চাগুলো কিন্তু দেখেন ভায়োলেট কালারের লাভবার্ড। আপনারা জানেন আমি কিন্তু লাভবার্ড নিয়ে আসি না, তবে এই পাখিগুলো নিয়ে আসলাম। এরপর থেকে যদি আপনারা লাভবার্ড মানে বিক্রি হয় বা আপনারা লাভবার্ড পছন্দ করেন, তাহলে এরপর থেকে প্রতিনিয়ত লাভবার্ডের ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখানে আরো একটা লাভবার্ড আছে, এই যে দেখেন, এটা হচ্ছে লুটিনো পিস ফেস লাভবার্ড, আর এটা হচ্ছে ভায়োলেট লাভবার্ড। আপনারা যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই ভায়োলেট লাভবার্ডগুলোর দাম চাওয়া হচ্ছে, ভায়োলেট কালারের লাভবার্ডের দাম চাওয়া হচ্ছে মাত্র 1800 টাকা পিস। আর লুটিনো লাভবার্ডটার মানে এই যে লুটিনো লাভবার্ডটার দাম চাওয়া হচ্ছে মাত্র 1500 টাকা পিস। আপনারা চাইলে বেবিগুলো নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কালার কোয়ালিটি। স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে পাঠাই দেন। দেখেন ভিডিও দেখার সাথে সাথে কল দিতে হবে। এটা কিন্তু লাভবার্ড, দেখেন ভায়োলেট। ভিউয়ার্স দেখেন একটা একদম গাঢ় হলুদ একটা টিয়া পাখির বাচ্চা, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা জানেন যে হলুদ টিয়া পাখি মানুষের মতো কথা বলতে পারে এবং কালারের ভিতর থেকে সব থেকে সুন্দর এবং কোয়ালিটিফুল একটা পাখি হলুদ টিয়া পাখি, সবার পছন্দের টিয়া পাখি। আপনারা যদি এরকম একটা পাখি নিয়ে কথা বলা শিখাতে চান, সুপার টেম করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। এটা নেদারল্যান্ড ব্লাড লাইন টিয়া পাখি, পাখিটার বয়স হবে মাত্র 2 মাস। আর এই পাখিটা অনেকেই পাখি খুঁজছে যে ভাইয়া এখন শীতকাল চলে আসছে আর আমরা নতুন যে ছোট পাখি নিয়ে হ্যান্ড ফিডিং কখনো করাই নেই, করাইতে পারবো না, তাদের জন্য এই যে কিছুদিনের ভিতরে সেলফিট হয়ে যাবে এরকম একটা পাখি। পাখিটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই পাখিটা কিন্তু ছেলে পাখি হওয়ার চান্স আছে, ওর গেট আপ কোয়ালিটি দেখে মনে হয় 80% ছেলে হবে, 80% 100% থেকে 80% কনফার্ম ছেলে হবে মাশাআল্লাহ। এই পাখিটা যদি নিতে চান অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। ভিউয়ার্স দেখেন খুবই সুন্দর একটা পাখি, এরকম পাখি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভিউয়ার্স এই পাখিটা যদি নিতে চান, এই পাখিটার দামটা হচ্ছে মাত্র 8000 টাকা, মাত্র 8000 টাকায় yellow ringneck Netherland blood line টিয়া পাখি, মাত্র 8000 টাকায়। এটা হচ্ছে অফার, একবারে ধামাকা একটা অফার দিয়ে দিলাম মাত্র 8000 টাকায়, যা কেউই দিতে পারবে না, মাত্র 8000 টাকায় yellow ringneck Netherland blood line. দেখেন কত সুন্দর কিউট একটা পাখি, মাত্র 8000 টাকা পিস। এইটা কিন্তু পরবর্তীতে আর পাবেন না আপনারা। আসো আসো আসো। ভিউয়ার্স দেখেন কত সুন্দর কিউট একটা অ্যালবিনো রিংনেক সাদা টিয়া পাখি। সাদা কালার হচ্ছে গিয়া রাজকীয় কালার, মাশাআল্লাহ কত সুন্দর অ্যাক্টিভ। আর এটা হচ্ছে সম্পূর্ণ সাদা, সম্পূর্ণ বডি সাদা, কোনো কালার হবে না। বাংলাদেশে হোম ব্রিড, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটা কিন্তু নেদারল্যান্ড ব্লাড লাইন, আমরা যেটা হল্যান্ডিয়ান পাখি বলি। চোখটা হবে একবারে টকটকে লাল, আমি দেখাই, চোখটা টকটকে লাল আর ঠোঁটটা হবে টকটকে লাল, পুরো শরীর সাদা, অ্যালবিনো রিংনেক টিয়া পাখি। এই যে দেখেন, আপনারা যদি এই পাখিগুলো নিতে চান, এরকম অনেক অনেক পাখি আছে আমাদের কাছে। আপনারা যারা পাখি পুষেন অথবা পাখি ইউটিউবে পাখি বিষয়ে অনেক কিছুই সার্চ করেন, খুঁজে থাকেন, তারা অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক এক্সোটিক পাখির ভিডিও আপলোড করা হয়, আর এরকম পাখি নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। ভিউয়ার্স, এই পাখিটার বয়স হবে প্রায় 35 দিন প্লাস, আর এই পাখিটার দাম চাওয়া হচ্ছে মাত্র 11,000 টাকা। মাত্র 11,000 টাকায় অ্যালবিনো রিংনেক টিয়া পাখি। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা নিতে চান এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে ভিডিও দেখার সাথে সাথে বুকিং করবেন। পাখি কিন্তু এক পিসই আছে, মাত্র 11,000 টাকা পিস। তো ভিউয়ার্স, আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আবার দেখা হবে সামনের ভিডিওতে ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর পাখির বাচ্চা, আরো এর থেকে অনেক সুন্দর সুন্দর বাচ্চা পাখির কালেকশন নিয়ে আসবো। সবাই অপেক্ষা করবেন আমার ভিডিওটা দেখার জন্য। ভিউয়ার্স, যারা সবসময় আমার ভিডিওগুলো দেখেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুক আপনাদের শখের পাখিগুলো। আসসালামু আলাইকুম।